কিভাবে আপনি দুই হাজার পঁচিশ সালে দোকান ভাড়া নিয়ে ব্যবসা করবেন? যারা দোকান ভাড়া নিয়ে ব্যবসা করতে চান আজকের এই ভিডিওটি শুধু তাদের জন্য। এরকম যদি থাকে যে আপনার হাতে বেশ কিছু টাকা আছে, তাহলে আপনি চাইলে এরকমভাবে দোকান ভাড়া নিয়ে ব্যবসা করতে পারেন। সুতরাং আমরা অনেক ভাইয়ের আছে বুঝি না, টাকা থাকা সত্ত্বেও আমরা ব্যবসাটা কিভাবে করব সেগুলো খুঁজে পাই না। এই ভিডিওটি আপনি দেখুন একবার, তাহলে আপনি ব্যবসাটা কিভাবে করবেন সেগুলো। এই যে দেখেন মেমো করতেছে, আপনার যদি দোকান ভাড়াও থাকে তাহলে আপনি অনেকগুলো সুযোগ সুবিধা পেয়ে যাবেন। বেশিরভাগটা হচ্ছে কি নাইনটি নাইন পার্সেন্ট কোম্পানির লোক এসে আপনার দোকানে মালগুলো পৌঁছে দিয়ে যাবে। তারপরে আপনি তাদের কাছে থেকে মালের অর্ডার করবেন, পরে টাকা দিবেন। এখানে সবই হচ্ছে নগদ টাকার ব্যবসা, বাকি যাওয়ার কোনো সুযোগ নাই, চান্স নাই। এই যে এই দোকানগুলো দেখেন, এখানে কত সুন্দরভাবে আমরা দোকানগুলো দেখতে পাচ্ছি, কিন্তু এখানে প্রত্যেকটা দোকানে হচ্ছে ভাড়া, এখানে কারো নিজের কোনো দোকান নেই। আপনি চাইলে সুন্দর মতন এরকম মেন পজিশন জায়গা এবং সুন্দরভাবে মেন প্রতিষ্ঠান জায়গা আপনি দোকান ভাড়া নিয়ে অ্যাডভান্স দিয়ে আপনি ব্যবসা করতে পারেন। এখানে প্রত্যেকটা দোকানের অ্যাডভান্স বেশি পরিমাণ নয়, অল্প টাকার ভেতর আপনি পেয়ে যাবেন। হয়তো আপনি আমাকে বলতে পারেন এই দোকানগুলো কোথায়, ফরিদপুরে এদিকে যেরকম তিন থেকে চার লক্ষ পাঁচ লক্ষ টাকার ভিতরে। এই যে দেখেন, কিন্তু বেচাকেনা হয় বেশি। এই যে একবারে দোকান একবারে ভাড়া কম। আপনি যদি গ্রামগঞ্জের ভিতরে যদি ব্যবসা করতে চান তাহলে দেখা যেতেছে আপনার একদম সীমিত টাকার ভিতরে ব্যবসা করতে পারেন। যেরকম দুই থেকে তিন হাজার টাকা আপনি এই দোকানগুলো পেয়ে যাবেন অনায়াসে অ্যাডভান্স। তারপর আবার ভাড়া, ভাড়াতে মনে হয় সীমিত একদম কম। আপনাকে যদি আরও কিছু দোকান দেখায়, দেখেন এই দোকানটা যদি জুম করে দেখায় তাহলে আমি কয়েকটা দোকান দেখাচ্ছি, দেখেন এটা একদম সীমিত ভাড়া আর অ্যাডভান্স এটা নাই, নতুন উঠাইছে, যার কারণে যদি কেউ নেয় তাহলে তারা দেবে, নইলে নাই। এই যে দেখেন অ্যাডভান্স ছাড়া এখন পর্যন্ত কোনো দোকানপাট হয়নি, কিন্তু উঠাই রাখছে। আপনি যদি এরকমভাবে আপনাদের এলাকা কিংবা আপনাদের মহল্লা কিংবা আপনাদের শহর যে কোনো জায়গায় আপনি সুন্দর মতন এরকমভাবে আপনি দোকান ভাড়া নিয়ে ব্যবসা করতে পারেন। অনেক ভাইরা আছে দেখা যেতেছে আপনার টাকা আছে কিন্তু মেন পজিশন জায়গা আপনার দোকান পাচ্ছে না ব্যবসা করার জন্য। তো এই যে দেখেন এই দোকানটা আপনি ফলো করেন, এখানে কয়েকটা দোকান। এই দোকানটা আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে এই দোকানগুলো কোথায়? এটা হচ্ছে আপনার আহ, ঢাকাতে। তো ঢাকা ঝাউচর, এটা আমি গেছিলাম ওখানে, মানে হাজারীবাগের পাশে। তো এরকম বিভিন্ন জায়গা আপনাদের এলাকা কিংবা মহল্লা আপনি যেখানে বসবাস করেন দেখবেন সেখানকার কোনো একটি জায়গায় এরকম সুন্দর মতন আপনি এরকম একটি জায়গা পেয়ে যাবেন। অর্থাৎ এরকমভাবে আপনি যদি কোনো একটি দোকান ভাড়া নিয়ে ব্যবসা করেন সেই ক্ষেত্রে বাকি যাওয়ার চান্সটা খুব কম থাকে। আমরা অনেক ভাইরা আছে বাকিতে ব্যবসা করে থাকি, লাস্টে দেখা যাইতেছে এক থেকে দুই বছর পর আমরা যখন দোকানটা চালাই তারপর আমাদের চালান থাকে না, ব্যবসাটা ছেড়ে দিতে হয়। এরকমটা যেন না হয় তাহলে আপনি দেখেন এই দোকানটা ফলো করেন, এটাও ঢাকার ভিতরে, কিন্তু মেন মেন পজিশন জায়গাও আছে। আপনি চাইলে ঢাকা এসেও আপনি ব্যবসা করতে পারবেন নগদ টাকা। এখানে যদি দশ থেকে বিশ হাজার টাকা প্রতিদিন বিক্রি করা হয় তাহলে দেখবেন প্রত্যেকটা দোকানে কিংবা প্রত্যেকটা কাস্টমারের কাছে থেকে নগদ টাকা তারা নিয়ে থাকে। আপনারা যারা এই ধরনের ভাড়া নিয়ে ব্যবসা করতে চাইতেছেন তাদের জন্য ভিডিওটি ছিল।